কালীগঞ্জে দুর্বৃত্তদের হাত থেকে রক্ষা পেল না লাউ গাছ। তাসনিম মহসিনের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
এইখানে রয়েছে এই যে একটা, তারপরে এই যে লাউ, আজকে 50টার উপরে লাউ উঠেছে, এই একটা।
ঝিনাইদহের কালীগঞ্জ বাকুলিয়া গ্রামে রাতের আধারে কৃষক মোহাম্মদ নজির আহমেদের সবজি ক্ষেতের শতাধিক লাউ গাছ কেটে দিয়েছে দুর্বৃত্তরা। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার দিবাগত রাতের আধারে কালীগঞ্জের ২ নং ওয়ার্ডের বাকুলিয়া গ্রামে। এতে কৃষক নাজির আহমেদের কমপক্ষে ১ লক্ষ টাকার ক্ষতি হয়েছে বলে তিনি জানিয়েছেন। প্রায় ১৫ শতক জমির লাউ গাছ রাতের আধারে শত্রুপক্ষ ধ্বংস করে দিয়েছে। এতে কৃষক পরিবার পথে বসে গিয়েছেন।
আমার ছেলেরা কি ক্ষতি করে দিয়ে গেল।
হুম। কি হয়েছে বলেন তো?
এই যে লাউগুলো সব কেটে নিয়ে গিয়েছে, গাছগুলো সব কেটে দিয়ে গিয়েছে। এখন কি করে চলবে তার, কি করবে?
কৃষক মোহাম্মদ নজির আহমেদ বলেন, আমার স্বপ্নের কৃষি রাতের আধারে কেটে ফেলেছে। আমি স্পষ্টভাবে বলতে চাই, আমার কারোর সাথে কোনো শত্রুতা নাই। কে করলো এই ক্ষতি? আমি সরকার প্রশাসনের কাছে এর সর্বোচ্চ বিচারের আশা করছি। এ বিষয়ে স্থানীয় নাজিম বিশ্বাস বলেন, একজন কৃষকের আশা ভরসা তার কৃষির ওপর। সে শ্রম দিয়েছে, ইনভেস্ট করেছে, এর থেকে সে কিছু পাবে, তার সংসার চলবে। আর যে লোকটা চাষ করেছে তার জমিও বেশি না, নিরীহ মানুষ, ফার্মে চাকরি করে, অনেক কষ্টে সার ওষুধ দিয়ে এ পর্যন্ত এসেছে। এখন এই ধরন্ত গাছের লাউ যারা কেটে দিয়েছে এদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। এই প্রতিহিংসার শেষ কোথায়? বর্তমানে দিন দিন কৃষিকাজ থেকে সরে যাচ্ছেন কৃষকরা, বেড়ে যাচ্ছে দেশের নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের দাম। এর মধ্যে কৃষকের এই স্বপ্ন যারা নষ্ট করেছেন তাদের কঠোর বিচার হওয়া প্রয়োজন।
আর এই পাশের এই গাছগুলো পুরোটাই নতুন, আর এইগুলো কিছুদিন আগে লাগানো ছিল, এইগুলোই পুরোপুরি ধর চলে এসেছে, আর এইগুলোই এই মাত্র ধর আসছে। আজকে এই পাশ থেকে 15-20টা মতো তোলা হয়েছে, আর এই পাশে তো মেলায় তোলা হয়েছে। তবে এখন আমার নতুন গাছগুলোও ছিঁড়ে দিয়ে কেটে দিয়েছে, আর এই পুরোনো গাছগুলো আমার সব নষ্ট করে ফেলা হয়েছে।
পুরো ভুঁইটাই?
হ্যাঁ, পুরো ভুঁইটাই আমার নষ্ট করে ফেলা হয়েছে।
এইভাবে প্রতিটা গাছ আমার কেটে দিয়েছে। বা আমার এই যে এই জমিটায় প্রায় 70টা গাছ আছে, কেবলই ধরে এসে একদিন পর একদিন আমার প্রায় 70 টাকা লাউ উঠছে, একদিন পর একদিন।
তা আমার যে ক্ষতি করেছে আমি দৃষ্টান্তমূলক শাস্তি চাই ও বিচার চাই। না, সন্দেহ আমার সাথে কারো জ্ঞানজামও নেই, আমি সেখানে সন্দেহ করতে পারছি না, কিন্তু এই আমার এই এত বড় ক্ষতি করার উদ্দেশ্যটা কি? এইটা হয়েছে এই গত রাত্রি। আমি সকালবেলা লাউ কাটতে এসে দেখি যে গাছ এইভাবে কেটে দিয়ে গিয়েছে। আজকেও লাউ উঠেছে, প্রায় 70টা লাউ উঠেছে, আর ওই জালি কয়টা কাটা পড়েছে, ওখানে জালি গাদা মারা রয়েছে, আরও গাছে রয়েছে বহুত জালি। আমার 14 শতক জমিতে লাউ গাছ, প্রায় 70টা লাউ গাছ আছে। আনুমানিক লাখ টাকা ক্ষতি হয়েছে আমার।